খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। জেলে বসে সরকার চালানো যাবে না, সংবিধান সংশোধনী বিল নিয়ে তুমুল বিতর্কের মাঝে ফের স্পষ্ট করলেন শাহ। বিজেপির নতুন বিল আনতেই বড় দাবি তুললেন অভিষেক। বিজেপির আসল লক্ষ্য নিয়ে বিস্ফোরক অভিষেক। গণতন্ত্রের ওপর হিটলারি আক্রমণ, দেশে সুপার এমার্জেন্সি, সংবিধান সংশোধনী বিল নিয়ে কেন্দ্রকে আক্রমণ মমতার। ধর্মতলায় আইএসএফ এর কর্মসূচি ঘিরে ধুন্ধুমার, ধস্তাধস্তি, পুলিশের ধরপাকড়। অভয় পরিবারের বিরুদ্ধে মানহানির মামলা কুণাল ঘোষের, শুনে যা বললেন বাবা। সংবিধান সংশোধনী বিলে ভয় মমতা অভিষেককে পাল্টা শুভেন্দুর। একজোট হয়ে ছাব্বিশে নামার ডাক রানাঘাটে সর্বত্র বিজেপিকে রোখার বার্তা তৃণমূলের। মধ্যযুগে পিছিয়ে গেলাম, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর গদি কারা বিলের প্রতিবাদে কালো টি শার্ট রাহুলের। ভারতে বসে বাংলাদেশের বিরোধী ষড়যন্ত্র আওয়ামী লীগে, ঢাকায় বিস্ফোরক অভিযোগের পাল্টা নয়াদিল্লির। ইস্ট বেঙ্গলকে হারিয়ে ডুরান্ড ফাইনালে উঠে ইতিহাস গড়ল ডায়মন্ড হারবার। আসছি বিস্তারিত খবরে। বুধবার লোকসভায় বহু বিতর্কের মধ্যে তিনটি সাংবিধানিক সংশোধনী বিল পেশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রস্তাবিত আইনে স্পষ্ট বলা হয়েছে যে কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্র ও রাজ্যের মন্ত্রী যদি গুরুতর অপরাধে অভিযুক্ত হয়ে টানা তিরিশ দিন কারাবন্দী থাকেন, তবে একত্রিশতম দিন থেকে তাদের পদচ্যুত করা হবে। মুক্তি পেলে পুনরায় পদে ফেরার সুযোগ থাকবে। বিল পেশের সঙ্গে সঙ্গে বিরোধীদের তুমুল হট্টগোল শুরু হয়। কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি অভিযোগ করেন, এটি বিরোধী রাজ্যগুলোকে অস্থিতিশীল করার চক্রান্ত। কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষকে গ্রেপ্তার করানো হচ্ছে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র বলেন, এটি কেন্দ্রের স্বৈরাচারী মানসিকতার প্রতিফলন। ফেডারেল কাঠামো ও বিচার ব্যবস্থাকে এড়িয়ে বিরোধী সরকার ফেলার হাতিয়ার এই বিল। এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়েসির নিয়ম মেনে আপত্তি জানিয়ে বলেন, এটি গণতন্ত্রের মূল নীতি লঙ্ঘন করছে। অমিত শাহর বক্তৃতার সময় বিরোধী সাংসদরা কাগজ ছুড়ে প্রতিবাদ জানান। চিৎকার স্লোগানের জেরে একাধিকবার অধিবেশন স্থগিত হয়। এই পরিস্থিতিতে নিজের অবস্থান স্পষ্ট করেন। এক্স হ্যান্ডেলের পোস্টে লেখেন, মোদী সরকারের অঙ্গীকার হল রাজনীতিতে নৈতিক মানদণ্ড পুনঃস্থাপন। দেশে মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে যে জেলের ভেতর থেকে কেউ কেউ ক্ষমতায় টিকে যাচ্ছেন। সংবিধান রচনার সময় সংবিধান প্রণেতারা ভাবতেই পারেননি গ্রেপ্তার হলেও নেতারা নৈতিক কারণে পদত্যাগ করবেন না। সাম্প্রতিক সময়ে আমরা দেখছি মুখ্যমন্ত্রী বা মন্ত্রীরা জেলের ভেতর থেকে সরকার চালিয়ে যাচ্ছেন, এটা চলতে পারে না। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে।
একদিকে যখন সংবিধান সংশোধনী বিলে তীব্র সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই সময় বড় দাবি তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম উল্লেখ করে বলেন, বিজেপির লক্ষ্য এই বিল এনে রাজনৈতিকভাবে শূন্য করা বিরোধীদের। বিজেপির লক্ষ্য সঠিক হলে হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারীদের একটা সমন অন্তত পাঠানো হোক। এরা ধোয়া তুলসী পাতা হয়ে গেল। আপনাদের অভিপ্রায় ঠিক থাকলে আমরা সই করব। তিরিশ দিন নয়, পনেরো দিন করুন, তাতে সমর্থন করব। যা করছেন তাতে দেশে আদালত রাখার দরকার নেই। এদিকে কেন্দ্রের নতুন এই বিলের সঙ্গে সুপার ইমার্জেন্সির তুলনা টেনেছেন তৃণমূল নেত্রী। তার অভিযোগ, দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে চিরতরে শেষ করে দিতেই এই বিল আনছে কেন্দ্রীয় সরকার। একই সুরে অভিযোগ বলেন, ভারতের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায় সেটা নিয়ে আগ্রহ নেই। এদের লক্ষ্য ক্ষমতা কুষ্ঠিগত করা। ছাব্বিশ থেকে বাষট্টি থেকে তেষট্টি আসন হেরেও এটা করা তাদের লক্ষ্য। বিলের উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করে অভিষেক বলেন, আমি আমার আত্মপক্ষ সমর্থনের সময় পাবো না, তাহলে তো বিচার বা আইনকে বুড়ো আঙুল দেখানো, এটা লোককে রাজনৈতিকভাবে হেনস্থা করতে সে তো আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে না। তৃণমূল ভয় পেলে ঘরে বসে থাকতো। আমরা মাঠে ময়দানে লড়াই করছি, মানুষের কথা আমরা বলছি। কেন্দ্রীয় এজেন্সিগুলোর ব্যর্থতা তুলে ধরতে অভিষেকের সংযোজন। পাঁচ হাজার আটশো বিরানব্বই কেস ইডি তদন্ত করেছে, মাত্র আট কেসে শাস্তি হয়েছে। গত দশ বছরের পরিসংখ্যান এটা, এটা সংসদে দেওয়া কেন্দ্রের পরিসংখ্যান। তার মানে নাইনটি নাইন পার্সেন্ট কেস রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যদের আঠাশ জনের কেস আছে, এর মধ্যে উনিশ জনের খুনের অভিযোগ আছে। আর এদিকে হেমন্ত সোরেন, কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সঞ্জয় রাউত, সুদীপ বন্দ্যোপাধ্যায় জোর করে জেলে রেখেছিলেন। সুপ্রিয় দর্শক, আমাদের খবরগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আদালতে অপরাধ প্রমাণ হওয়া পর্যন্ত অপেক্ষা নয়, গুরুতর অপরাধ মামলায় আটক বা গ্রেপ্তার হলেই অপসারণের বিধান। কেন্দ্রীয় সরকারের একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল নিয়ে তাই চরমে তরজা। সেই আবহে এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশে সুপার এমার্জেন্সি চলছে বলে মন্তব্য করলেন তিনি। ভারতের গণতান্ত্রিক ও যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে ফেলতে, বিচার ব্যবস্থার ক্ষমতা হরণ করতেই এই বিল আনা হয়েছে বলে অভিযোগ তার। বুধবারই সংসদে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলটি পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই বিলে বলা হয়েছে, বিনা বিচারে শুধুমাত্র গুরুতর অপরাধ মামলায় গ্রেপ্তার বা আটক হলে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রীদের অপসারণ করা যাবে। বিরোধী শিবিরে মুখ্যমন্ত্রীদের নিশানা করতে ওই বিল আনা হয়েছে বলে ইতিমধ্যে অভিযোগ তুলতে শুরু করেছে বিরোধীরা। সেই আবহে আজকের দিনটিকে কালো দিন এবং কেন্দ্রের বিলটিকে কালো বিল বলে উল্লেখ করেছেন মমতা। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলটি তীব্র নিন্দা করছি আমি। এই পদক্ষেপ সুপার এমার্জেন্সির চেয়েও বড়।
এটা ভারতের গণতান্ত্রিক পরিকাঠামোকে চিরতরে শেষ করে দেওয়ার পদক্ষেপ। ভারতের গণতান্ত্রিক ও যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার গোড়ায় শেষ পেরেক পুঁততে এই মধ্যযুগীয় পদক্ষেপ। মমতা সাফ জানিয়েছেন, কেন্দ্রের বিলটি দেশের সংবিধান যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী, কারণ সংবিধানে প্রশাসন এবং বিচার বিভাগকে পৃথক রাখার কথা বলা হয়েছে। বিচার ব্যবস্থার নীতি অস্বীকার করতে পারে না সংসদ। এটা হতে দেওয়ার অর্থ ভারতের সংবিধান শাসন ব্যবস্থার মৃত্যুর পরোয়ানায় স্বাক্ষর করা। ক্ষমতার এই বিপজ্জনক অপব্যবহার রুখতে হবে। সাময়িক ক্ষমতায় রয়েছেন যারা, সংবিধান তাদের সম্পত্তি নয়, সংবিধান ভারতবাসীর। এই এই বিল এক ব্যক্তি, এক দল এবং এক সরকারের ধারণাকে প্রতিষ্ঠা করতে চায়। সাংবিধানিক মৌলিক নীতিকে পদদলিত করছে এই বিল। এই ভিডিওতে আমরা এক হাজারটি লাইক টার্গেট করছি। আশা করছি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সংশোধিত ওয়াকফ আইন এসআইআর ইস্যুতে হয়রানির অভিযোগে ধর্মতলায় আইএসএফ এর কর্মসূচিতে ধুন্ধুমার পরিস্থিতি, ধস্তাধস্তি, পুলিশের ধরপাকড়। ধর্মতলা থেকে আটক করে জোড়াসাঁকো থানায় নিয়ে যাওয়া হয়ে অসুস্থ হয়ে পড়েন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেখান থেকে পুলিশ তাকে চিকিৎসার জন্য কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। এদিকে বিক্ষোভকারী বহু আইএসএফ কর্মীর সমর্থককে আটক করে বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়েছে। কর্মসূচি ঘিরে মেট্রো চ্যানেলে পুলিশ এবং আইএসএফ কর্মীর সমর্থকদের ধস্তাধস্তি হয়। একাধিক আইএসএফ কর্মীর সমর্থককে আটক করা হয়। আটক করা হয় ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকেও। তাদের আটক করে বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়। নওশাদ সিদ্দিকীকে নিয়ে যাওয়া হয়েছিল কলকাতা পুলিশের জোড়াসাঁকো থানায়। সেখানে যাওয়ার পর তিনি অসুস্থ বোধ করেন। এর আগে ভাঙড়ের বিধায়ক জানিয়েছিলেন, যখন তারা মিছিল শুরু করতে যাচ্ছিলেন সেই সময় তাকে ধাক্কা দেওয়া হয়, তার বুকে আঘাত লেগেছে। তার পরবর্তী সময় মেট্রো চ্যানেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। সেই সময় পুলিশ তাকে প্রিজন ভ্যানে তোলে। সেখান থেকে কোনো ক্রমে তিনি নেমে যান। আবারও নওশাদ সিদ্দিকী সহ আরও কয়েকজন আইএসএফ কর্মীর সমর্থককে আটক করা হয়। তাদের জোড়াসাঁকো থানায় নিয়ে যাওয়া হয়। থানায় যাওয়ার পর নওশাদ একটি বেঞ্চে শুয়ে পড়েন। তিনি অসুস্থ বোধ করায় পুলিশ কোনো রকম ঝুঁকি না নিয়ে তড়িঘড়ি তাকে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যায়। এদিকে কিছু আইএসএফ কর্মী সমর্থককে আটক করে লালবাজারে, আবার কিছুকে গিরিশ পার্ক থানায় নিয়ে যাওয়া হয়। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আছে আরো বড় বড় গুরুত্বপূর্ণ খবর। অভয়ার পরিবারকে এবার আইনি নোটিশ কুণাল ঘোষের। অভয়ার পরিবারের বিরুদ্ধে মানহানি মামলার প্রস্তুতি। রাজনৈতিক দলগুলো যা শেখাবে উনি সেগুলো বলবেন, এটা তো হতে পারে না বলে আক্রমণ কুণালের। অন্যদিকে টার্গেট থেকে নাড়াতে পারবেন না বলে পাল্টা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদককে জবাব দিয়েছে অভয়ের বাবা।
কুণাল ঘোষ বলেন, মেয়ের জন্য যন্ত্রণা আছে, কিন্তু মুখে যা আসবে আরও ওকে রাজনৈতিক দলগুলো যা দেখাবে উনি সেগুলো বলবেন। এটা তো হতে পারে না যা মুখে আসবে যা ইচ্ছে হবে বলে দেবেন, যে যা শেখাবেন বা ওর কাঁধে বন্দুক রেখে চালাচ্ছেন অন্য লোক। আমি সেই কারণে ওর প্রতি পূর্ণ সম্মান আছে, পূর্ণ সহানুভূতি আছে, কিন্তু এই কথাগুলোর বিরুদ্ধে মানহানির মামলা আমি দায়ের করেছি। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী প্রসেসটা করেছেন এখানকার নিয়ম অনুযায়ী। মানহানির মামলার জন্য প্রথম দিন সশরীরে কোর্টে হাজির থাকতে হয়। এর জবাবে অভয়ের বাবার বক্তব্য পাঠিয়েছে আসুক, তবে জাস্ট কিছু বলবো না, এরকম একটা ভাব আমাদের। আমাদের যেটা টার্গেট সেখান থেকে আমাদের নড়াতে পারবে না। এই সমস্ত হচ্ছে উদ্দেশ্য যাতে আমাদের একটা হেনস্থা করে। আমরা বিচারের জন্য যে লড়াই চালাচ্ছি সেই লড়াই থেকে আমাদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা, আর কিছু না। তিরিশ দিন হেফাজতে থাকতে হবে বলে ভয় পেয়েছেন। সংবিধান সংশোধনী বিল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্জে উঠতে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায় ওই পরিবারের অনেকেরই সম্পত্তি কেন্দ্রীয় এজেন্সি সিজ করেছে। সেই সম্পত্তির পরিমাণ আট কোটিরও বেশি। লিপস অ্যান্ড বাউন্সের মাধ্যমে টাকা সাইফন হয়েছে, তা নিয়ে চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। তিনি আরও বলেছেন, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকরা তিরিশ দিনের বেশি জেলে থেকেছেন, তাতেই আরও আতঙ্কিত হয়ে পড়েছে ব্যানার্জি পরিবার। গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে একজোট হয়ে ভোটের প্রস্তুতিতে নেমে পড়তে হবে। রানাঘাট সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে স্পষ্ট করে দিল তৃণমূল নেতৃত্ব। বুধবার ক্যামাক স্ট্রিটে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে রানাঘাট ও কৃষ্ণনগর সাংগঠনিক জেলা নেতৃত্বকে বৈঠকে ডাকা হয়েছিল। রানাঘাট নিয়ে বৈঠক হলেও কৃষ্ণনগরের বৈঠক পরিবর্তিত সূচিতে হবে বলে জানানো হয়েছে। বৈঠকের শুরুতেই অভিষেক জেলা নেতৃত্বকে বলে দিয়েছেন, যেখানে যা সমস্যা থাক সব ভুলে একজোট হয়ে ছাব্বিশের জন্য নেমে পড়ুন। জাতীয় স্তরে পরিবর্তিত পরিস্থিতিতে কেন্দ্রের সংবিধান সংশোধনী বিল নিয়ে এদিন সর্বস্তরে দলের রাজনৈতিক ব্যস্ততা ছিল তুঙ্গে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অভিষেক ওই ইস্যুতে ব্যস্ত থাকায় দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী দ্রুত জেলা নেতাদের নিয়ে বৈঠক সেরে নেন। ব্লক থেকে অঞ্চল, জেলা স্তরের যেখানে যা সমস্যা রয়েছে তা নিয়ে দায়িত্বপ্রাপ্ত নেতারা নিজেদের বক্তব্য জানান। রানাঘাটের সর্বত্র বিজেপির লিড। রানাঘাট লোকসভা বিজেপির কোথায় কার কী সমস্যা তার বিস্তারিত তথ্য নিয়েছে রাজ্য সভাপতি। পরামর্শ প্রস্তাব সবই শুনে নেওয়া হয়েছে। ব্লক স্তরে বদল নিয়ে জানানো হয়েছে। এ নিয়ে দলনেত্রী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। সঙ্গে সরকারি কর্মসূচি আমার পাড়া আমার সমাধানের সার্বিক সাফল্যের জন্য প্রত্যেকটি সব মিশিয়ে যেতে বলে দেওয়া হবে। সর্বোপরি বুথে বুথে নিবিড় জনসংযোগের কথা বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে।
গুরুতর অপরাধে জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার হওয়া প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীদের অপরাধ বিল নিয়ে তীব্র প্রতিবাদ করলেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার মতে এই বিলের মাধ্যমে গোটা দেশ মধ্যযুগে পিছিয়ে যাচ্ছে। প্রতিবাদ স্বরূপ কালো রঙের টি শার্ট পরে যোগদান অধিবেশনে। জানান, যারা সংবিধানকে হত্যা করছে তারা আর রক্ষা করছে, দুই পক্ষের মধ্যে লড়াই চলছে। বুধবার লোকসভা তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন বিল দু হাজার পঁচিশ, সংবিধান বিল দু হাজার পঁচিশ এবং জম্মু কাশ্মীর পুনর্বিন্যাস বিল দু হাজার পঁচিশ। এই বিলগুলো মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে আনা। গুরুতর অপরাধের সঙ্গে জড়িত কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী নিজের পদের জন্য সাংবিধানিক রক্ষা কবচ না পান, সেটাই নিশ্চিত করা হবে এই বিলে। প্রস্তাবিত এই বিলে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পদে আসীন অবস্থায় কেউ যদি গুরুতর অপরাধে তিরিশ দিনের বেশি জেলে থাকেন, তাহলে তাকে পদ থেকে অপসারণ করা হবে। ভারতে বসে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ চালাচ্ছে আওয়ামী লীগ, বিস্ফোরক অভিযোগ এনেছে বাংলাদেশের বিদেশ মন্ত্রক। এহেন মারাত্মক অভিযোগের পাল্টা এবার মুখ খুলল ভারত। বুধবার বিদেশ মন্ত্রকের তরফে সাফ জানিয়ে দেওয়া হলো, ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রে অনুমোদন দেয় না সরকার। বুধবার বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনা রাজধানী দিল্লি এবং কলকাতার দলীয় দপ্তরে স্থাপন ভারতের মাটিতে আওয়ামী নেতৃত্বের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের উদাহরণ। রাগঢাক না রেখে ঢাকার তরফে বলা হয়েছে, মানবতা বিরোধী গুরুতর অপরাধ ফৌজদারি মামলা রয়েছে, এমন বহু নেতা ভারতীয় ভূখণ্ডে পলাতক হয়েছে। এমনকি তারা গত একুশে জুলাই দিল্লি প্রেস ক্লাবে স্বেচ্ছাসেবী সংস্থার আড়ালে দলের হয়ে প্রচার চালান। উপস্থিত প্রেস সদস্যদের মধ্যে পুস্তিকা বিতরণ করেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দাবি, এই সংবাদ ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে ঘুরিয়ে দিল্লিকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলা হয়েছে, ভারতের মাটিতে বাংলাদেশবাসীর বিরুদ্ধে কার্যকলাপ চললে তা ভারত বাংলাদেশ সম্পর্কের উপর প্রভাব ফেলবে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, এই ধরনের ঘটনা পারস্পরিক বিশ্বাস এবং শ্রদ্ধার ভিত্তিতে ভারতের সঙ্গে ভালো প্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখার ঝুঁকি তৈরি করে। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিবর্তনের ওপরেও গুরুতর প্রভাব ফেলে। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের দাবি, ভারতে আওয়ামী লীগের পলাতক নেতাদের কার্যকলাপে ফের উভয় দেশের সম্পর্কের অবনতি হবে। ডার্বি জেতার আত্মতুষ্টি নাকি দুরন্ত খেলল প্রতিপক্ষ, ডুরান্ডের দ্বিতীয় সেমিফাইনাল শেষে এই প্রশ্ন ভাবাচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদের। লাল হলুদ বাহিনীকে হারিয়ে ডুরান্ড কাপ ফাইনালে উঠে সকলকে চমকে দিল ডায়মন্ড হারবারের এফসি। সেই সঙ্গে এই ক্লাব গড়ল ইতিহাস। এর আগে কোনো ক্লাবই ডুরান্ড অভিষেকে ফাইনালে উঠতে পারেনি। ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজো সেমিফাইনালে নামার আগে প্রতিপক্ষ ডায়মন্ড হারবারকে সমীহ করার কথা জানিয়েছিলেন। একই কথা শোনা গিয়েছিল ডায়মন্ড হারবার কোচ কিবু ভিকুনার মুখেও। কিন্তু ইস্ট বেঙ্গলকে দুই এক গোলে হারিয়ে শেষ হাসি হাসল ডায়মন্ড হারবার। প্রথমার্ধে একতরফা আক্রমণ করেও গোলের দেখা পেল না ইস্ট বেঙ্গল। দ্বিতীয়ার্ধে পিছিয়ে পড়ার পরের মুহূর্তেই গোল পেয়ে যান আনোয়ার আলী। কিন্তু দ্বিতীয়বার পিছিয়ে পড়ার পর আর ম্যাচে ফিরতে পারেনি লাল হলুদ ব্রিগেড। শেষ পর্যন্ত দুই এক গোলে ম্যাচ জিতে ইস্টবেঙ্গলকে বিদায় জানিয়ে ডুরান্ড কাপের ফাইনালে পা রাখলেন কিবু ভিকুনার শিষ্যরা। কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে জোড়া গোলদাতা দিমিত্রিয়স দিয়ামান্তাকোস সেদিন শুরু থেকেই খেললেন। প্রথমার্ধে তৈরি হলো প্রচুর সুযোগ, তবু ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ডুরান্ড সেমিফাইনালের প্রথমার্ধে গোলের দেখা পায়নি ইস্টবেঙ্গল। ডার্বিতে চোট পেয়ে উঠে যাওয়া হামিদ আহাদাদের পরিবর্তে দিয়ামান্তাকোস একটি পরিবর্তন নিয়ে এদিন শেষ চারের প্রথম একাদশ সাজার অস্কার ব্রুজো। নারেম মহেশ, বিপিন সিং, মিগুয়েল ফিগেরার মধ্যে তালমিল পরিলক্ষিত হচ্ছিল শুরু থেকে। ফলত আক্রমণে ঝাঁঝ অনেক বেশি ছিল লাল হলুদের। বিপিন সিং এর সৌজন্যে মূলত বাম প্রান্তিক আক্রমণে তুলে আনছিল তারা। পাশাপাশি মিডল থার্ড বরাবর মিগুয়েলের নাড়াচাড়ার সমস্যায় ফেলছিল ডায়মন্ড হারবার রক্ষণকে। অন্যদিকে প্রতি আক্রমণে গোলের মুখ প্রায় খুলে ফেলছিল ডায়মন্ড হারবার। বক্সের মধ্যে জবি জাস্টিনের কাট ব্যাক থেকে স্যামুয়েল লাল মুয়ান পুইয়ার শট ক্রসবারে প্রতিহত হয়। প্রথমার্ধের শেষ দিকে নাওরেম মহেশের বাঁ পায়ের গোলার মতন শট পোস্ট কাঁপিয়ে ফেরত আসে। দ্বিতীয়ার্ধে ছেষট্টি মিনিটে ডেডলক ভাঙেন স্প্যানিশ ডিফেন্ডার কোর্তাজার। বাইসাইকেল কিকে দারুণ গোল করে দলকে এগিয়ে দেন তিনি, কিন্তু পরের মিনিটে গোল হজম করে কিবুর দল, গোলদাতা আনোয়ার। অবশেষে ম্যাচে তিরাশি মিনিটে আসে সেই মাহেন্দ্রক্ষণ। ইস্টবেঙ্গলের প্রাক্তন তারকা জবি জাস্টিনের গোলে ফের এগিয়ে যায় ডায়মন্ড হারবার। বাকি সময় ইস্টবেঙ্গল আক্রমণের পসার সাজিয়ে বসলেও এই গোল আর শোধ করতে পারেনি তারা। ফাইনালে কিবু ভিকুনার ছাত্রদের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। খবর শেষ হলো, ধন্যবাদ।
আরও ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা হান্টের ইউটিউব চ্যানেল। বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.